আজ বুধবার 22শে পৌষ 2026 সালের 7ই জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার বুধের এই বীজ মন্ত্র আপনারা জপ করুন। এটি আপনার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু বৃদ্ধি করবে। একই সাথে কনভিন্স করার পাওয়ারের পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু গ্রো করবে। তাহলে অবশ্যই নিজের বুদ্ধিকে শার্প করবার জন্য বুধের বীজমন্ত্র খুব খুব জপ করুন। আজ ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। গণেশজির নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করতে পারেন। সবুজ শাকসবজি, এলাচের মাত্রা, সবুজ ছোট এলাচ, গ্রিন কার্ডামম এর মাত্রাকে আপনারা বৃদ্ধি করুন। পকেটে করে একটি গ্রিন হ্যাঙ্কি, সবুজ রুমালকে ক্যারি করুন। সকল স্থানেই আপনাদের জয় হবে। যদি গুরুত্বপূর্ণ কোনো মিটিং যদি আজ থেকে থাকে, ইন্টারভিউ যদি থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যদি থেকে থাকে, তাহলে আজ আপনি নিজের সাথে 5টি ছোট সবুজ এলাচ ক্যারি করুন। দেখবেন দিনটিতে আজ আপনারা জয়যুক্তই হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করলেও আজ আপনাদের কিন্তু নিজের উত্তেজনাকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, তাহলে আপনারা অবশ্যই উত্তেজনার পারদ আপনাদেরকে যদি কন্ট্রোলে থাকে, তাহলে নিশ্চিতভাবে আপনারা জীবনের জটিলতা থেকে দূরে সরে যেতে পারবেন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলিও কিন্তু বাস্তবে রূপদান করতে আপনাদেরকে সাহায্য করবে। আজ আপনাদের অবশ্যই ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। সন্দেহজনক আর্থিক পরিকল্পনাগুলিতে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকেও পিছিয়ে দেওয়াটাই বেটার। যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন, সমস্যা কিন্তু বাড়তে পারে। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো খেয়াল রাখুন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। কেউ যদি আপনার কাছে কোনো বিষয়ে মতামত চায়, লজ্জা পাবেন না। আপনি আপনার মতামত প্রদর্শন করুন। অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী আপনারা হবেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না।